ভোলায় পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তেজনা, বিএনপি ও বিজেপির সমাবেশে হঠাৎ বিশৃঙ্খলার ঘটনা, আহত কয়েকজন, মাঠে আইনশৃঙ্খলা বাহিনী। আসলে কি ঘটেছিল পুরো ঘটনাটি জানুন বিস্তারিত। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। ভোলায় পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী পাল্টাপাল্টি শোডাউন করেছে বিএনপি ও বিজেপি। এ সময় বিজেপির কার্যালয়ের সামনে কিছু বিশৃঙ্খলার ঘটনা ঘটে, যাতে প্রায় ২০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ১ সদর আসনের প্রার্থিতা ঘিরে দীর্ঘদিন ধরে স্থানীয় বিএনপি ও বিজেপি নিজেদের কর্মসূচি পালন করে আসছিল। সেই ধারাবাহিকতায় শনিবার জেলা বিএনপি কালীনাথ রায়ের বাজারে দলীয় কার্যালয়ের সামনে এবং জেলা বিজেপি নতুন বাজারে তাদের কার্যালয়ের সামনে পৃথক সমাবেশের আয়োজন করে। দুপুরের দিকে হঠাৎ করে নতুন বাজার এলাকায় পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এতে উভয় দলের কয়েকজন নেতাকর্মী সহ সাংবাদিকরাও আহত হন বলে জানা গেছে। পরবর্তীতে পুলিশ, কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং এলাকায় শান্তি বজায় রাখেন। ঘটনার পর জেলা বিএনপি তাদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে। সম্মেলনে জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রাইসুল আলম বলেন, প্রশাসনের অনুমতি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে তারা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করেছিলেন। তবে কর্মসূচি নিয়ে ভুল বোঝাবুঝির কারণে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তিনি আরও বলেন, আমরা পরে আমাদের নেতাকর্মীদের সরিয়ে নেই এবং পরিস্থিতি স্বাভাবিক করি।
যেটা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমি পার্টি অফিসে ছিলাম, আমরা এসে এখানে দেখছি যে দোনোপক্ষ গন্ডগোল করতেছে, তখন দোনোপক্ষকে নিবৃত্ত করেছি। এখন পরিস্থিতি শান্ত।
অন্যদিকে জেলা বিজেপির সাধারণ সম্পাদক মোতাসিম বিল্লাহ বলেন, আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর পক্ষে একটি শান্তিপূর্ণ র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ করি। কর্মসূচি শেষ হওয়ার কিছুক্ষণ পর কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে। বর্তমানে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। প্রিয় বন্ধুরা, রাজনীতিতে মতভেদ থাকলেও সহিংসতা বা বিশৃঙ্খলা কখনোই সমাধান নয়।
ভোলায় ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, গণতন্ত্রের পথে শান্তিপূর্ণ কর্মসূচি ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে এগিয়ে যেতে পারে। আমরা আশা করি ভবিষ্যতে সব দলই সংযত ও সহনশীলতা বজায় রেখে জনগণের স্বার্থে কাজ করবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।